সাঁইত্রিশ দিন বন্ধ থাকার পর রোববার সকাল থেকে চালু হয়েছে মেট্রো রেল। সকাল সাতটা দশ মিনিটে উত্তরা থেকে মতিঝিলের উদ্দেশ্যে প্রথম ট্রেনটি ছেড়ে যায়। দীর্ঘ সময় ভোগান্তির পর মেট্রো চালু হওয়ায় খুশি যাত্রীরা। মেট্রো স্টেশন পরিদর্শন করে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টারা বলেছেন, কোনো কারণে যেন মেট্রো চলাচল আর বন্ধ না হয় সে ব্যাপারে সজাগ থাকবে সরকার। লায়লা নওশিনের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রোববার সকালটা উত্তরা থেকে মতিঝিল আর মতিঝিল থেকে উত্তরার পথে চলাচলকারীদের জন্য ছিল স্বস্তির। এক মাসেরও বেশি সময় পর ঘুরেছে স্বপ্নের মেট্রো রেলের চাকা। কোটা সংস্কার আন্দোলন চলার সময় আঠারোই জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয় মেট্রো চলাচল। দুর্ভোগে পড়েন যাত্রীরা। আবারও মেট্রো চলাচল শুরু হওয়ায় স্বস্তি ফিরে এসেছে।
একটা সুবিধা পাওয়ার পরে সেটা আবারও বেশ কিছুদিন আমাদের কাছ থেকে দূরে ছিল, এটা আমাদের জন্য খুব পীড়াদায়ক ছিল।
মেট্রো বন্ধ থাকাতে হচ্ছে ডেইলি অফিসে পানিশমেন্ট খেতে হয়েছে।
গত দুইটা সপ্তাহ মানে এক ঘন্টা রাস্তা আড়াই ঘন্টা তিন ঘন্টা করে লাগছে।
বাসে উত্তরা থেকে মতিঝিল যেতে অনেক সময় লাগে,
আর কখনো যেন বন্ধ হয় না।
সংস্কার কাজের জন্য বন্ধ রয়েছে মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন। দ্রুতই সেগুলো সংস্কার করে খুলে দেওয়ার দাবি যাত্রীদের।
আন্দোলনের সময় যে দুইটা মেট্রো স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি চাই সরকার যাতে এটা পুনরুদ্ধার করার সঠিকভাবে ব্যবস্থা নেয়।
আমাদের একটু কেয়ারফুল থাকা উচিত এই ব্যাপারটা, মানে এগুলো আর নষ্ট না করি আমরা, যত যাই হোক।
রোববার সকালে আগারগাঁও স্টেশন পরিদর্শন করে মেট্রো রেল সচিবালয়ে যান সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা। জানান, মেট্রো রেলকে জরুরি পরিবহন সেবা করার কথা।
মেট্রো রেলের কিছু দাবি দেওয়ার কারণে এটা তখন তারা চালু করতে দেন নাই। আমি মনে করি তারা এটা খুব একটা অন্যায় কাজ করেছেন এবং এবং কারণ এটা তাদের কোনো ব্যক্তিগত গাড়ি নয় যে ওনারা ইচ্ছা করলেন গাড়ি চালাবেন না।
মেট্রো রেলের চাকা বন্ধ থাকায় টানা এক মাসেরও বেশি সময় ধরে যে দুর্ভোগ পোহাতে হয়েছিল রাজধানীবাসীকে, সেই দুর্ভোগ যেন আর না আসে। যতই বিপদ আসুক মেট্রো রেলের চাকা যেন সচল থাকে, এমনটাই প্রত্যাশা করেছেন রাজধানীবাসী। Laila Nowshin, Channel I, Dhaka.